গাজোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী তেসরা ডিসেম্বরের সফরকে কেন্দ্র করে প্রস্তুতি তুঙ্গে। সেই প্রস্তুতির সঙ্গে এসআইআর নিয়ে বাংলা ভোট রক্ষা শিবিরের বিভিন্ন দিক পর্যালোচনার লক্ষ্যে বুধবার বিকেলে অনুষ্ঠিত হল হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ সভা। স্থান ছিল হবিবপুর গ্রাম পঞ্চায়েতের কমিউনিটি হল। সভায় উপস্থিত ছিলেন হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন সরকার, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সভাপতি কিষ্টু মুর্মু, হবিবপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্যামলী ভৌমিক সহ বিভিন্ন স্তরের নেতৃত্ব।
আগামী ডিসেম্বর মাসের তিন তারিখ আমাদের জনদরদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের মালদা জেলায় তিনি জনসভা করবেন গাজল মাঠে। সেই গাজল মাঠের জনসভাকে সফল করার জন্য জেলা নেতৃত্ব আমাদের নির্দেশ দিয়েছিলেন গতকাল। তারই প্রস্তুতি সভা আজকে হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে হবিবপুর অনুষ্ঠিত হয়ে গেল। এখানে উপস্থিত ছিল আমাদের সকল নেতৃত্ব, তার সঙ্গে সঙ্গে অঞ্চলের প্রধান, উপপ্রধান, জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, তার সঙ্গে সঙ্গে অনেক নেতৃত্ব আজকে আমাদের এখানে এসেছেন। মুখ্যমন্ত্রী জনসভাকে আমরা সফল করার জন্য আজকে সবাই সংঘবদ্ধ হলাম এবং আগামী তিন তারিখে দলে দলে প্রত্যেকটা বুথ থেকে মুখ্যমন্ত্রী জনসভায় আমরা হাজির হব। তার সঙ্গে সঙ্গে আজকে আমরা একটা বার্তা দিলাম যে এসআই পর্ব চলছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে বিজেপি হঠাৎ মানুষের মনে এসআই নামে যে আতঙ্ক তৈরি করেছে, সেই আতঙ্কে যেন মানুষ না ভোগে, প্রত্যেকটা ভোটারের যেন ভোটার লিস্টে নাম থাকে এবং আগামীতে কারো যেন ভোট অধিকার বাদ না যায়, তার জন্য আজকে আমরা বার্তা দিলাম।
নেতৃত্বরা মুখ্যমন্ত্রীর সফরের আয়োজন ও ভিড় ব্যবস্থাপনা থেকে শুরু করে সাংগঠনিক সার্বিক প্রস্তুতি পর্যালোচনা করেন। পাশাপাশি এসআইআর নিয়ে জনদুর্ভোগ, ভোটারদের সমস্যার সমাধান এবং ব্লক স্তরে দলীয় কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। স্থানীয় নেতৃত্বের দাবি, মুখ্যমন্ত্রীর সফরকে সফল করতে ব্লক জুড়ে তৃণমূলের কর্মীরা ইতিমধ্যেই তৈরি। প্রস্তুতি সভায় উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।